দেরি হয়। আর সামনে
প্রত্যেক জাহাজে বেকারের সমস্যা থাকে।
না, অনেকটা আছে খাড়ায় জায়গায়।
দুই একটা হাজার।
দুই একটা।
গ্রাউন্ড, ওটার স্পিড এখন আস্তে আস্তে বাড়তেছে, 5 নটিক্যাল মাইল, 5.5। আসসালামু আলাইকুম, লালকুঠি ঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি এমভি আল ওয়ালিদ 4-এর ভিডিওতে। তো এই ঈদে যুক্ত হয়েছে এমভি আল ওয়ালিদ 4 লঞ্চটি, একদম সম্পূর্ণ নতুন লঞ্চ, ঢাকা ইলিশা দৌলতখান হাকিমুদ্দিন রুটের। তবে আজকে আল ওয়ালিদ 4 এই লঞ্চটি ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে সার্ভিস দেবে সুরভি 8 লঞ্চের পরিবর্তে। যদিও এই লঞ্চটির পারমিট হাকিমুদ্দি পর্যন্ত, কিন্তু এই ঈদে হাকিমুদ্দি সার্ভিস দিল, এখন আজকে সুরভি 8-এর পরিবর্তে যাবে ইলিশা। তো আজকে আপনাদেরকে এমভি আল ওয়ালিদ 4 লঞ্চের একটি জার্নি রিভিউ শেয়ার করবো ইনশাল্লাহ। তো কেমন লাগে, কেমন করেছে আল ওয়ালিদ 4 লঞ্চটি, আর নতুন লঞ্চে ট্রিপ দেওয়ার মজাই অন্যরকম। তো প্রবেশ করতেছি তাদের ভেতরে। আর নিচতলা কোনো চেয়ার নেই, নিচতলা হলো পুরোটা ডেক। আর কালীগঞ্জ ইলিশা পর্যন্ত ভাড়া হলো 500 টাকা করে ডেক। আর নিচতলা যাত্রীদের জন্য মাথার উপরেই পর্যাপ্ত পরিমাণে লাইফ বয় আছে। আর এক পাশে ফ্যান দেখা যাচ্ছে, আরেক পাশে ফ্যান নেই। তো দুই সারিতে ফ্যান দেওয়া উচিত ছিল, যেহেতু এখন গরমের সময়। তবে লঞ্চ চলে সেটা ভিন্ন কথা, লঞ্চ চলে বাতাস লাগে। আর পেছনের দিকে হলো ইঞ্জিন রুম, আর এগুলো হলো ইঞ্জিনের যে ফুয়েল নেয়, ফুয়েলের ড্রাম। আর এটা হলো তাদের পেছনের দিকে একটি দোকান আছে, এখান থেকে চিপস জুস কিনে খেতে পারবে যাত্রীরা। আর তাদের প্রপার ইঞ্জিন রুমটা এয়ার টাইট সিস্টেম, এটা ভালো দিক। আর পেছনে এটা হলো রেস্টুরেন্ট ডেক যাত্রীদের জন্যে। আর আছে ওয়াশরুম। আর দেখতে পাচ্ছেন ময়ূর 7 ছেড়ে যাচ্ছে 1টা 30 মিনিটে চাঁদপুর উদ্দেশ্যে। তো চলে যাচ্ছি তাদের দ্বিতীয় তলায়। এই দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। আর এ হলো তাদের দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর দ্বিতীয় তলার এটা হলো কেবিনের বারান্দা। সামনের দিকে সম্ভবত বিজনেস ক্লাস চেয়ার এগুলো। আচ্ছা, ওই পাশ দিয়ে ঢুকি।
আচ্ছা, এই জায়গাটায় কিছুই নাই, ফাঁকা। যখন এই লঞ্চটি বানানো হচ্ছিল তখন এই জায়গায় দিয়ে মানে যেটা ডক মানে যখন বানাচ্ছিল তখন তাদের কর্মকর্তা থেকে শুনতে পেরেছিলাম যে এই জায়গায় তারা এসি চেয়ার করবে, বিজনেস ক্লাস আর কি। তো এখান দিয়ে দেখলাম সব ফাঁকা। আমি জানি না এটা কি কেন রাখলো। আর এ হলো দ্বিতীয় তলার করিডোর, আর লাইফ বয় আছে দ্বিতীয় তলার রেলিংয়ের সাথেই। তো নতুন লঞ্চ হিসেবে খুব একটা মানে আহামরি গর্জিয়াস ডেকোরেশন করা হয়নি লঞ্চটিতে। আর এই হলো দ্বিতীয় তলার কেবিন যাত্রীদের ওয়াশরুম। এটা একটি ওয়াশরুম লো কমোডের। তো চলে যাচ্ছি তাদের তৃতীয় তলায়। আর এ হলো তাদের সিলিং। তো আপনাদেরকে কেবিনগুলো একটু পরে দেখাবো। যেটা বললাম যে নতুন লঞ্চ হিসেবে আহামরি কোনো ডেকোরেশন করেনি, যেটা আমরা সাধারণত দেখি যে নতুন লঞ্চে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে। আর যখন রাত্রে পৌঁছাবে তখন আপনাদেরকে এই লঞ্চের রাত্রে লাইটিংগুলো একটু দেখাবো যে কীরকম লাগে তখন। আর হলো পিছন দিকে হলো ফ্যামিলি কেবিন, আর এখানে একটি ছাদের কাছে একটি কফি শপ আছে। এই হলো কফি শপ। আর এটা হলো ছাদ, মানে ছাদে যারা উঠবে তারা এখান থেকে কফি কিনে খেতে পারবে এই কফি শপ থেকে। আর এ হলো সাইলেন্সার পাইপ, আর পেছনে হলো হাইড্রোলিক যন্ত্র লঞ্চটিকে ডানে বামে নেওয়ার। তো আপনাদেরকে একটি সিঙ্গেল কেবিন দেখাই। এ হলো সিঙ্গেল কেবিন, আর এই সিঙ্গেল কেবিন একটি খাট আর একটি ফ্যান আছে আর একটি কেবিনেট আছে। এই সিঙ্গেল কেবিনে ভাড়া হলো 1000 টাকা করে ইলিশা পর্যন্ত। তো এটা হলো তাদের ডাবল কেবিন। ডাবল কেবিনে দুইটা খাট আছে, আর তাদের সবগুলো সিঙ্গেল ডাবল কেবিন হলো নন এসি কেবিন, আর তাদের ডাবল কেবিনে ভাড়া হলো 2000 টাকা, আর একটি ফ্যান আছে ডাবল কেবিনে। আর এটা হলো আল ওয়ালিদ 4 লঞ্চের মাস্টার ব্রিজ। এই হলো টেলিগ্রাফ।
আর এটা হলো স্টিয়ারিং, ম্যানুয়াল স্টিয়ারিং, আর এটা হলো হাইড্রোলিক রিমোট, আর জিপিএস, তারপর হলো ভিএইচএফ অন্য লঞ্চের সাথে যোগাযোগ করার জন্য। আর এটা হলো জিপিএস, আর এখানে রোড ম্যাপ সেভ করা থাকে। তো ছাড়ার সময় হয়ে গেছে, এখন 2টা বাজে। আর একটি ইঞ্জিনকে পেছনে চালানোর ডিরেকশন দিলেন, আর একটি ইঞ্জিনকে বন্ধ রাখার ডিরেকশন দিলেন।
ফেরিগুলো দেয় না। ওস্তাদ ব্যাগে একটু দৌড় দিলে দৌড় দেয় লঞ্চ,
ব্যাগের সামনে তো দেয়।
ওই ব্যাগার দিলে দেরি হয়। আর সামনে
কিন্তু প্রত্যেক জাহাজে ব্যাগের সমস্যা থাকে।
না অনেকটা আছে খাড়ায় জায়গায় দুই একটা, আমার আবার পাশে একটু আছে না,
এ দুই একটা হাজার পিস। আমার হুজুর এনতেন ব্যাগের দিল ওই কত পাস হয়ে যাবে সামনে।
তো এখন দুইটি ইঞ্জিনকে এখন সামনে চালানোর ডিরেকশন দিলেন ফুল স্পিডে, এখন সামনে চলবে। এখন লঞ্চটি এখন একদম সামনে চলবে। তো এখন 2টা বাজে, 2টা বাজে ছাড়লো।
ডাইনে ঢুকে যাই। হ্যাঁ
আর তারপর ফতুল্লা ঘাট দিবে, ফতুল্লা থেকে তারপর সরাসরি কালীগঞ্জ, তারপর ইলিশা ছেড়ে যাবে, ইলিশায় পৌঁছাবে লঞ্চটি।
কোন দিকে গেলাম? আমি বামে থাকবো।
আর এটা হলো যেটা বললাম একটু আগে, এটা হলো জিপিএস। জিপিএস আপনারা দেখতে পাচ্ছেন স্পিড এখন এসওজি, যেটা স্পিড অফ গ্রাউন্ড, ওটার স্পিড এখন আস্তে আস্তে বাড়তেছে। 5 নটিক্যাল মাইল, 5.5 নটিক্যাল, এভাবে হয়তো বা 10 বা 11 নটিক্যাল মাইল পর্যন্ত যাবে স্পিড। আর এটা হলো 16 চ্যানেল, যেটা এটা হলো ভিএইচএফ, অন্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্য। কয়টা বাজে পৌঁছাবেন?
8টা
8টা। আর উনি আছেন যে উনি হলেন সুকানি, উনি আগে ছিলেন ময়ূর 10 লঞ্চে। আপনারা হয়তো বা আমার ময়ূর 10 লঞ্চের সে ভিডিও তো ওনাকে দেখে থাকবেন। তো উনি এখন নতুন করে আলো আলী 4 লঞ্চে জয়েন হয়েছেন।
চাকরি করার আগে একটা চাকরি আপনার অফার দেবে, আইবেন জাহাজে, জাহাজে আমার ছেলে আলাপ করবেন যে জাহাজের পরিস্থিতি কি, কোন কেবিন আনবেন, কি দেখ আছে, জানিয়ে এবার আইবেন।
তো স্পিড বাড়তেছে আস্তে আস্তে, 9.6, 9.8।
সিস্টেম আমার কইল আর হুট করে করলাম যা দেশে খারাপ আছে নাই না খাই বললাম।
কি কয়?
হ্যাঁ কোথায় কেবিন ওইটাই হইলো হইলো না হইলো না হবে আপনার।
আচ্ছা
আর পেছনের এটা হলো, এটা ইন্ডিকেটর না?
না এটা এটা।
হ্যাঁ, জাহাজ কে ওনারা কি পরিমাণ ডানে বামে নিতেছে। যেমন এখন যে ঘড়ির, মানে এখন যে কাটার মতো যেটা দেখতেছেন জিরোর দিকে, অর্থাৎ জাহাজটা এখন সোজা চালানো হচ্ছে, একদম সোজা আছে।
আর
এই কেবিন দিছে মাস্টার কেবিনের মধ্যে পারে।
মানে ঠিক কি পরিমাণ ডানে বামে সুকানিটা ঘুরতেছে সেটা এই ইন্ডিকেটরে ডিরেকশন করে।
আমার মাস্টার তো সাবধান লোক না, ফালাই দিয়ে যাইব গা, কিন্তু সময়টা পাই নাই। এই বইছি আমরা কেবল কালকে, এতদিনের মিজান মিয়ার ধারের কাছে যাইতে পারিনি।
তো ঈদ পরবর্তী সময় যে এখানে অন্যান্য লঞ্চে কম যাত্রী হয়, তো আল ওয়ালিদ 4 লঞ্চে নিচতলা ডেকে মোটামুটি বেশ ভালো যাত্রী আছে। আর ফ্যান লাগানো কাজ চলতেছে, যেহেতু নতুন লঞ্চ এখনো ফ্যান লাগায় নাই, তাই নতুন ফ্যান লাগাচ্ছে তারা। আর ওই পাশ দিয়েও ফ্যান লাগাবে, দুই সারিতে তারা ফ্যান লাগাবে। আল ওয়ালিদ 4 লঞ্চে চায়নার তৈরি জিচাই ব্র্যান্ডের, জিচাই জিবো ব্র্যান্ডের দুইটি ইঞ্জিন রয়েছে, যার হর্স পাওয়ার খুব সম্ভবত 750 হর্স পাওয়ার। আর এই দুইটি ইঞ্জিন কিন্তু পূর্বে এয়ার খান 1 লঞ্চে ব্যবহৃত হয়েছে। তো এয়ার খান 1 লঞ্চের ইঞ্জিন এখন আল ওয়ালিদে ব্যবহৃত হচ্ছে। তো এই ইঞ্জিনের সর্বোচ্চ আরপিএম হলো 1350। তো এখন এই ইঞ্জিনকে 1082, 1083 আরপিএমে চালানো হচ্ছে। আর আপনারা প্লেটে দেখতে পাচ্ছেন পাবদা মাছ, তারপর ভর্তা, তারপর হলো ডাল, পাবদা মাছ ভুনা আর ভর্তা। তো পরে দিয়ে আমি ডাল নিয়েছিলাম। আর এটা হলো লঞ্চের স্টাফদের খাবার। আর আমি এই লঞ্চের স্টাফদের এই খাবারটি আমি খেয়েছি, এটা ডিফারেন্স এক্সপিরিয়েন্স। তো এমভি আল ওয়ালিদ 4 এই লঞ্চটি ঢাকা থেকে ছেড়েছিল 2টা, এখন বাজে 2টা 32। আর ফতুল্লাতে এখন যাত্রা বিরতি করবে, ফতুল্লা থেকে যাত্রী নিবে। তো আপনারা জানেন যে আল ওয়ালিদ 9, তারপর সুরভি 8, আল ওয়ালিদ 4 এই লঞ্চগুলো, মানে যেগুলো ঢাকা থেকে দুইটাই ছাড়ে, ওরা এই লঞ্চগুলো সবগুলো ফতুল্লায় যাত্রা বিরতি করে, ফতুল্লা থেকে যাত্রী নেয়। এবং ইলিশা থেকে ঢাকা যাওয়ার পথেও ফতুল্লাতে যাত্রী নামায় এই লঞ্চগুলো। তো আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যখন লঞ্চ ঘাটে বার্থিং করবে, বার্থিং করার সময় আপনারা এই যে লঞ্চে যে রশিটি দেখতেছেন, এই রশির সামনে আপনারা কেউ অবস্থান করবেন না, কারণ অনেক সময় বাই এনি চান্স লঞ্চের রশি ছিঁড়ে যেতে পারে, তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই যে যেমন রশি, এই যে এই যাত্রী যেমন এই যে রশিকে ডিঙ্গিয়ে এভাবে আসতেছে, এভাবে আসা উচিত না, কারণ যে কোনো সময় এই রশি ছিঁড়ে গেলে তখন একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। যেমন ঈদের আগে সদরঘাটে 5 জন মারা গেছে স্পট ডেড এই রশি ছিঁড়ে। তো অল্প কজন যাত্রী উঠলো, বেশি যাত্রী হয়নি। তো ঘড়িতে এখন সময় 2টা 40, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ঘাটে ছিল ফতুল্লা। আর এখন সরাসরি ফতুল্লা থেকে এখন সরাসরি উলুনিয়া কালীগঞ্জে যাত্রী নামাবে, তারপর চলে যাবে ইলিশা। আর ইলিশা পৌঁছাতে 8টা থেকে 8:15 থেকে 8:30 সময় নিবে, 8:30 বাজবে আর কি রাতে।
তো ইনশাল্লাহ আপনাদেরকে যখন লঞ্চটি মুন্সিগঞ্জ ক্রস করে মেঘনায় প্রবেশ করবে, মেঘনা অতিক্রম করবে, তখন আপনাদেরকে একটি 360 শট দেখাবো এই লঞ্চটির গতির। তো এই হলো ভিআইপি জোন আল ওয়ালিদ 4 লঞ্চের। তো এখন আপনাদেরকে ভিআইপি জোনের ভিতরে দেখাবো। আর এই ভিআইপি জোনে এ হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে সোফা আছে, এই হলো এসি আছে ডাইনিং স্পেসে। আর এই হলো ডাইনিং টেবিল কেবিন যাত্রীর খাওয়ার জন্যে। আর এটা হলো সোফা যাত্রীর বসার জন্যে। আর এই ডাইনিং স্পেসটি শীতাতপ নিয়ন্ত্রিত, একটি এসি আছে। তো ঘড়িতে এখন সময় 3টা 27, অলমোস্ট প্রায় দেড় ঘন্টা হয়ে গেল ঢাকা থেকে ছাড়ার। আর এখন গজারিয়া টার্নিং এর কাছাকাছি আল ওয়ালিদ 4 লঞ্চটি মোটামুটি বেশ ভালো স্পিডে চলতেছে লঞ্চটি। তো এখন স্পিড আছে প্রায় 11.6 নটিক্যাল মাইল। আমরা এখন স্রোতের দিকে যেতেছি না, স্রোতের অনুকূলে, স্রোতের দিকে লঞ্চটি এখন ইলিশা যাচ্ছে। তো 23 তারিখে এমভি বাঙালি এই নৌযানটি অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল। আর এই জাহাজটির তিনতলার বেশ কিছু কেবিন পুড়ে গিয়েছে অগ্নিকাণ্ডের সময়। আর সেটি এখন ঠিক করার জন্য, সেটা এখন সংস্কার কাজ করার জন্য এখন ট্রিয়াঙ্গেল শিপইয়ার্ডে নিয়ে যাওয়া হচ্ছে এই বাঙালি লঞ্চকে টাগবোটের মাধ্যমে টেনে। আর যেটুকু জানতে পারলাম যে এসি থেকে এই দুর্ঘটনা হয়েছে, এসি বিস্ফোরণের মাধ্যমে এই দুর্ঘটনা হয়েছে। আর উপরের তিনতলার প্রায় 11টি কেবিন পুড়ে গিয়েছে এই এমভি বাঙালি এই জাহাজটির। আর সেটির এখন সংস্কারের জন্য ট্রিয়াঙ্গেল ডকইয়ার্ডে নিয়ে যাওয়া হচ্ছে। তো ইলিশা কালীগঞ্জ যেতে যেতে আপনারা আল ওয়ালিদ 4 লঞ্চের বিভিন্ন অ্যাঙ্গেলের 360 ক্যামেরার ফুটেজ উপভোগ করতে থাকুন।
তো লঞ্চের একদম টপ ছাদে, তিনতলার ছাদে মাস্টার ব্রিজের উপর এটা হলো মাস্তুল। আর মাস্তুলে দেখা যাচ্ছে নেভিগেশন লাইট। নেভিগেশন লাইটের দেখা যাচ্ছে যে লাল নেভিগেশন লাইট এবং সবুজ নেভিগেশন লাইট। এটা মূলত রাত্রের বেলা জ্বলে। আর তখন এই লঞ্চকে যখন ক্রসিং করে অপোজিট থেকে যে কোনো লঞ্চ বা এই লঞ্চকে যখন কোনো লঞ্চ যদি ওভারটেক করে তখন এই লাইটগুলোকে তারা ফলো করে। আর এটা হলো সাইরেন, কোনো হাইড্রোলিক হর্ন নেই, এটা হলো একটি নর্মাল একটি সাইরেন। আর ছাদটা অনেক বড়। আমরা যেরকম অন্যান্য লঞ্চে টপ ছাদে দেখি যে এসির আউটডোর দিয়ে একদম ছাদটা নষ্ট থাকে, তো এই লঞ্চে যেহেতু ভিআইপি কেবিন ব্যতীত অন্য কোনো অন্য কোনো কেবিনে এসি নেই, তো তাই এই লঞ্চটির ছাদ একদম ফাঁকা, একদম মানে মনে হবে যে আপনি ফুটবল বা ক্রিকেট যে কোনো কিছু খেলতে পারবেন, একদম বিশাল একটা স্পেস। আর এরকম বিশাল স্পেসের মজাটাই অন্যরকম। আর তিনতলা ছাদে পেছন দিকে দেখা যাচ্ছে কেবিন যাত্রীদের ওয়াশরুমের জন্য, এটা হলো ট্যাঙ্ক, এখান থেকে পানিটা যায় মূলত। আর এ হলো সাইলেন্সার পাইপ, আর তিনতলা থেকে হলো এটা নিচের ছাদ।
তোর ডিউটি কয়জন করস?
তো আসরের নামাজ আদায় করছে মুসল্লিরা লঞ্চের মাস্টার ব্রিজের সামনে।
আলাদা আলাদা।
রনি ইলেকট্রনিক্সের লগে ফ্যানের ইয়ানে কাজ করতে আছে, এদিক সেদিক লড়তে পারে না।
তো ঘড়িতে এখন বিকাল 5টা 33 মিনিট, আর আল ওয়ালিদ 4 এখন চাঁদপুর অতিক্রম করতেছে। তো মোট 3.5 ঘন্টা সময় লাগলো। তো ঘড়িতে এখন সময় 8টা 1 মিনিট, আর ঢাকা থেকে ছেড়েছিল বেলা 2টায়, তো মোট 6 ঘন্টা সময় লাগলো উলানিয়া কালীগঞ্জ আসতে। আর উলানিয়া কালীগঞ্জে মাত্র লোডশেডিং হলো, বিদ্যুৎ চলে গেল। তো এরা হলো মূলত ভোলার যাত্রী, এরা ইলিশা যাবে এই লঞ্চে করে।
এই এই কি হয়েছে রে?
তো উলানিয়া কালীগঞ্জে প্রায় এখন 8টা 7 বাজে, আর 8টা 7 বাজে এখন উলানিয়া কালীগঞ্জ থেকে ছেড়ে যাচ্ছে।
এ বুঝি না কিছু তোমাকে। এই মাসুদ ভাই, মাসুদ ভাই দিকে
তো ফেন্ডারে যে দাঁড়িয়ে আছে যে নৌ পুলিশ, উনি লঞ্চের মধ্যে, উনি কালীগঞ্জে নামার কথা ছিল, উনি নামতে পারেননি। তো ওনার জন্য, ওনাকে নামানোর জন্য আবার উলানিয়া কালীগঞ্জে আবার লঞ্চটি যাচ্ছে।
যাও যাও, বাই দিয়ে রাখেন ভাই।
তো ওই পুলিশটি নেমে গিয়েছেন, এই যে ওনার জন্য উনি মূলত উলানিয়া কালীগঞ্জ থেকে যে কোনো একটি প্রয়োজনে লঞ্চে উঠেছিলেন। তো উনি নামার আগেই লঞ্চটি উলানিয়া কালীগঞ্জ থেকে ছেড়ে দিয়েছিল। তো এখন আবার ওনার জন্য আবার লঞ্চটিকে উলানিয়া কালীগঞ্জে আবার লঞ্চটিকে বার্থিং করিয়েছেন, তা আবার এখন ছেড়ে যাবেন।
স্টপ রাখো, চালাও না। ব্যাগার খোল।
তো ঘড়িতে এখন 8টা 38 মিনিট, আর ছেড়েছিল বেলা 2টায়। তো বলতে গেলে প্রায় 6 ঘন্টা 38 মিনিট সময় লাগলো ইলিশা পর্যন্ত আসতে আলোয়ালি 4 লঞ্চের। তো যেখানে আমি তাদের সুরভি 8, তারপর আলোয়ালি 9, এই লঞ্চগুলোতে আমি 8:30টার মধ্যে পৌঁছে গিয়েছি। তো সেখানে একটু দেরি করেছে আলোয়ালি 4 এই লঞ্চটি। আর দেখা যাচ্ছে কার্নিভাল ক্রুজ, এটা ছাড়বে ঢাকার উদ্দেশ্যে 9টায়। তো আলোয়ালি 4 লঞ্চটি ফারহান 9 এই লঞ্চটির পাশেই বার্থিং করতেছে। ফারহান 9 ছেড়ে যাবে রাত সম্ভবত 10টা 30 মিনিট, হ্যাঁ 10টা 30 মিনিটে ছেড়ে যাবে ফারহান 9। আর ফারহান 9-তে বেশ ভালো পরিমাণ যাত্রী আছে। আর ফারহান 9 লঞ্চ ঢাকা থেকে ছাড়ে সকাল 11টা 45 মিনিট। তো এই হলো আলোয়ালি 4 লঞ্চের ডেকোরেশন সিলিং, আর পাশে হলো ফারহান 9। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইলিশা থেকে বিদায় নিচ্ছি।